চলো চলো আমাদের মান্টুটাকে সঙ্গে আগে পরিচয় করে দিই। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ আমাদের মাটার সঙ্গে দাঁড়াও। এখন কোটা বাজে গো? দাঁড়াও, না দাঁড়া। Hello, good morning friends. তো আজকের ব্লগটা এ নিয়েই স্টার্ট করলাম, কারণ আমাদের এখানে আজকে বিশাল বিশাল বড় ধরনের ফিস্ট হচ্ছে, ঠিক আছে? তো ফিস্টের সব অ্যারেঞ্জ হয়ে গেছে। তো এই ফিস্টটা যাতা ফি মানে ফিস্ট নয়, খুব জমজমাট একটা ফিস্ট। এখানে দূর দূর থেকে সবাই অ্যাটেন্ড করেছে এই ফিস্টে। তো সবার সঙ্গেই আমি পরিচয় করাবো, আর কি কি আমাদের ফিস্টিতে লিস্টে রয়েছে মেনু, তাও আমি সব দেখাবো। আর আমাদের এই ফিস্টিটাতে মানে কত দূর দূর থেকে যে সবাই এসেছে আমাদের এই ফিস্টটায় যোগদান করতে, তাদের সঙ্গেও পরিচয় করাবো। তো সবার আগে এই একে দেখে নাও, মিষ্টুকে দেখে নাও। মিষ্টু হাই করে দাও, মিষ্টু হাই করো, মিষ্টু হাই করো, মিষ্টু হাই হাই হাই, মিষ্টু হাই করে দিল। তো এই মিষ্টু এসেছে কোথা থেকে বলো তো? ডোমজুড়, ধুলাগড় ডোমজুড় থেকে এসেছে আমাদের ফিস্টিতে অ্যাটেন্ড করতে, ঠিক আছে? ফার্স্টে একে দিয়েই আজকে শুরু করলাম আমার আমার ব্লগটা। কি হলো না? তো দেখো এই ফিস্টিটা সাধারণত হচ্ছে আমার মায়ের বাড়িতে, ঠিক আছে? তো আজকে আমাদের এই ফিস্টিটাতে কে কে কারা কারা এসেছে, কোথা থেকে থেকে এসেছে, কোন জায়গা থেকে এসেছে, সব কিছুই বলে দেবো। তো দেখো আমাদের বৌমা, এইটা হচ্ছে আমাদের বৌমা। এ কোথা থেকে এসো তুমি ফিস্টিতে? তাকাও, তাকিয়ে বলো।
রাজস্থান।
রাজস্থান থেকে আমাদের ফিস্টির জন্যই এসেছে। জয়পুর, রাজস্থান জয়পুর, তাই তো? হ্যাঁ, রাজস্থান জয়পুর থেকে আমাদের ফিস্টি অ্যাটেন্ড করতে এসেছে। তাহলে বলুন কি ছোটোখাটো ফিস্টি নয়, খুব বড় ধরনের ফিস্ট হচ্ছে। তো এটা বলে দিলাম, ও আর ওর হাজবেন্ড। আর এই যে দিদি, এটা হচ্ছে আমাদের শেষ দি ভাই। তুমি কোথা থেকে এসেছো ফিস্টি অ্যাটেন্ড করতে?
আমি মেটিয়াবুরুজ গার্ডেন রিচ।
কলকাতা মেটিয়াবুরুজ থেকে এসেছে। তো এখনও আছে সবাই লিস্টে।
এখনও সকাল থেকে কাজ করতে করতে মাথা ঘুরে গেল।
প্রচুর কাজ করেছে, কারণ ফিস্ট বড় ফিস্ট, বড় ধরনের ফিস্ট, ছোটোখাটো নয়।
আমি এই এখন ওরা
তো কাজ করতে করতে
ভোর চারটে থেকে আমরা উঠে, আমরা ভোর চারটেই উঠেছি, ভোর চারটেই।
এখন পূজাকেও ঢোকাবো। হ্যাঁ, ভোর চারটেয় উঠেছি, ভোর চারটে উঠে সামাল দিয়ে দিয়েছি। এবার পূজা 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 পূজাকে ঢোকাচ্ছি।
চিকেন, মটন, পমপ্লেট, পচ চিংড়ি, আর কি আছে গো, পাবদা, ইলিশ।
আজকের ফিস্টির মেনুতে প্রায় সব আছে লিস্টে, তো সব কিছুই দেখাবো। হ্যাঁ, তো ওখানে আমাদের বৌমা মাংসর আলু নাড়ছে। আর এই যে এটা এরা এসেছে ডোমজুড়, ধুলাগড় ডোমজুড় থেকে।
চান করছে দেখো।
হ্যাঁ, বাচ্চাগুলো বোট নিয়ে বসে গেছে।
আর এখানে ওই যে বৌমা, এই একটা বৌমা, মানে বড়দি ভাই, বড়দি ভাইয়ের বৌমা, না আমাদের বৌমা। এই তুমি কোথা থেকে এসছো ফিস্টি অ্যাটেন্ড করতে বলো? আচ্ছা, চিলিয়ারা থেকে এসছো।
হাওড়া থেকে।
আর এই এই নন্টু, এই নন্টু, তুই কোথা থেকে এসছিস? হাই বল, হাই বল।
দাঁড়া, তোর দিকে দেখাবে। হাই
আচ্ছা হাই। যে তারা শুরু করে দিয়েছে বোট চড়া।
এখান থেকে দেখা।
হ্যাঁ, তো ওই কোথা থেকে এসছিস তোরা?
বল চিকু, বল ডোম,
ডোমজুড় থেকে। আর পেছনেরটা?
বল শ্যামপুর, বল শ্যামপুর। ওই ঘন্টু,
তারা এখন তাদের মানে বোট চড়া নিয়ে ব্যস্ত, তারা কথা বলার দিকে তাদের ধ্যান নেই, তারা এখন তাদের আনন্দই মেতে আছে।
এই ঘন্টু, এই
তো দেখো বাইরের দৃশ্যটা।
ছাড়ো, ওকে জলটা খাইয়ে দাও। চললে আমি করে দিচ্ছি। এই তোরা একটু সাত জোড়া দূরের দিকে যা। চিকু এইটা মিমি, এ চিকু, চিকু, মিমি দাদা সবাই দেখ। বল হাই চিকু, হাই কর। ওই একটু দূরের দিকে যা।
এইটাতে আমাকে এক এক গাবলা
হ্যাঁ দেবো। ধর তো ছোট মাসির ফোনটা ব্লক করছে। এই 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 নোটে পড়ে যাবি, নোটে পড়ে যাবি। এখানে এসেছিস কেন বাবা?
ওকে ওকে যেতে বলো, ও কখন উঠে পড়বে। আমরা ভালো করে নিজেই পারি না, আমরা না পারলে সাঁতার কেটে পারবো আমরা পারবো না, পারবে না ওরা।
হ্যাঁ পারবি না? না, ও বাবা গো,
বাবা আসলে
না ওরা সাঁতার জানে না কেউ ভালো করে। ওর
আমরা পড়লে উঠে পড়তে পারবো এখান দিয়ে। বল
কোন রকম পারে। আর দেবো না। আর কলের জল নিয়েছিস?
খিচুড়ির জন্য কি না অনুকূল ঠাকুরের মনে হয় পুজো আজকে নশো আছে।
ফিস্টির জন্য আমাদের গানও বাজা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের ফিস্টি পুরো মানে জমে উঠেছে, তো বাকিটা রান্নাটা তো দেখাতে পারবো না,
এই ওবেলা ওবেলা তাহলে আর রান্না বান্না হবে না, ওখানে পুজো বাড়ি চলে যাবো।
তো আমরা তো রান্না বান্নাটা দেখাতে পারছি না। তো রান্না পুরো সব কিছু যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে তো সেইটাই আমরা সবাইকে দেখাবো, ঠিক আছে? এখন আমাদের রান্না করা দেখানোটা সম্ভব হচ্ছে না, তো এখনকার ব্লগটা এখানে এখন স্থগিত রাখলাম, বাকিটা পরে আসছি।
ও বাকি তোর মামন ফামন ভিডিও করে দেখি।
এই যে তা এখানে হচ্ছে যে খাসি মাংসটা করছে, ওটা এই যে করছে, যে যে হচ্ছে যে চিলাড়া থেকে এসেছে ফিস্টিতে অ্যাটেন্ড করতে, সে হচ্ছে খাসি মাংসের দায়িত্বটা নিয়েছে। মশলা কষা হচ্ছে, আর এই যে আলু ভাজা হয়ে আছে, আর ওটা একটা সেই মিষ্টুর খাবার হচ্ছে। তো যাই হোক, এখন আমাদের খাসি মাংসটা হয়ে গেলে তারপরে মুরগির মাংসটা হবে, তারপরে আবার আসছি। তো ফ্রেন্ডস দেখো আমাদের ফিস্টি পুরো জমে উঠেছে। এদিকে হচ্ছে খাসিটা হচ্ছে, এটা খাসি, আর এদিকে আমি মুরগিটা তুলছি। দেশি মুরগি কেনা হয়েছে, ওই দেশি মুরগিটা এদিকে আমি করছি। তো আজকে আমাদের এই সর্ষের তেলটা দেখে নাও, এই সর্ষের তেলটাই মাংসটা করবে, খুব টেস্টফুল হয়, কারণ প্রচুর ঝাঁঝ, আমার চোখে জল চলে আসে ঝাঁঝে। এই আজকে আমরা এই তেলটা দিয়েই রান্না করছি। এই তেলটা দেখে নাও, এই তেলটাতে মাংসের তরকারি খুব টেস্টফুল হয়। তো বাকিটা বাকি পরে আবার আসছি ফিরে, বাকিটা আমি দেখাচ্ছি আবার। ওকে,
ডাইরেক্ট
গভীর বলতে কি বলতো? তো দেখো ফ্রেন্ডস, তো দুপুরবেলা সব এত গরম পড়েছে, সবাই স্নান করছে, দেখো কত আনন্দ করে, দেখো কত সুন্দরভাবে সবাই আনন্দ দিয়ে স্নান স্নানটা করছে, কতগুলো মিলে সাঁতার কাটছে।
পিকু কই যাও ওপরে যা দেখি, সোজা যা।
রাস্তায় আমি এক্সট্রা চাবি দিয়ে হ্যাঁ ওটাই করবো, ঠিক আছে। আর বলছি উলুবেড়িয়ার ফাঁকা আছে, উলুবেড়িয়া নিয়ে গেছে তো?
উল্টো দিকে। হাই গাইস।
ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে। মাসির কি ঢঙের ইউটিউব এখানেও করতে হবে?
দাঁড়া না, করতে হবে তো, আমি একটা কাজ করি, কাজটা ধ্যান দিয়ে করতে হবে।
আরে এনজয় করবে নিজে না, খালি ইউটিউব আছে। অফিসের বাড়িতে কিছুই আনন্দ করতে পারিনি, খালি ফোন নিয়ে। একটু আগে ফুটি খেলাম, আমি আমি একা তাহলে পুরো ফুটিটা খাবো, আমি বাচ্চা আছি এখন।
ওর উজ্জ্বল যতটাই বোকা হয়েছে ও ততটাই টাকা করে।
তাহলে বল।
সে আবার বলে আমরা কতবার ফুটে।
সে মা মাঝে গিয়ে বলছে কতবার আমি ফুটে খাবো, কতবার খাবো।
ঠিকই হয়েছে। আর একটা কোল্ড ড্রিঙ্কস এখান থেকে আনিয়ে নিচ্ছি দাঁড়া।
আবার তোকে নিমন্ত্রণ করেছে, আবার তোর কত বড় বড়।
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ওটা থাকবো না উজ্জ্বল, উজ্জ্বল
ভাই
হ্যাঁ, তোকে আবার কিনে আনতে হবে, কোনো কথা নেই।
হ্যাঁ না না, ভিডিও দেখছি। এই
ঠান্ডা আমি নেবো না অন্য কিছু আবার ঝামেলা করবে।
হ্যাঁ
কালো কালো
পেপসি, কোকা কোলা,
ঠিক আছে, আমার ব্লগটা শেষ করলাম, বাই। সবার কাছে দেখার রিকোয়েস্ট করলাম।
বার্থডে গুলো কই দিদাকে মাংস।
আচ্ছা।